ব্যবসায়ীকে বন্দুকের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে সোনার হার ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। আহত ব্যক্তির নাম প্রসেনজিৎ বিশ্বাস। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার কদমতলা এলাকাতে।
আমার ভাইপো মানুষের ডেকোরেটর বসিরহাটে সবাই মোটামুটি টুকটাক চেনে। এবার দোকানে ছিল, দোকান থেকে বন্ধ, দোকানে গাড়ি, ওর মোটর সাইকেলটা গাড়িটা ঢুকিয়ে সবে শাটার নামাতে যাবে, সেই সময় তিনটে ছেলে এসে ওর পিছন দিক দিয়ে ডাকে। এবার ও মনে করেছে হয়তো আমাকে ইয়ে পার্টি হতে পারে, মানে ওই ভাড়ার জন্য আসতে পারে। সেই সূত্রে ধরে ও শাটারটা উঁচু করে বাইরে যেই বেরিয়েছে ওর গায়ে মেশিন ধরেছে। মেশিন ধরেই বিরাট খিস্তি খামারি মেরেছে। ওর তিনজনের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে। হওয়ার পরে লাস্টে ওর বন্দুকের বাঁট দিয়ে মাথায় মারে, মারলে ও লুটিয়ে পড়ে, ওর গলার থেকে সোনার চেনটা খুলে নিয়ে চলে যায়।
সোনা গলার থেকে সোনার চেন ছিনিয়ে নিয়ে, ছিনতাই করে নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ, তিনজন ছিল।
ওরা কতজন ছিল? সবার হাতে মেশিন ছিল?
হ্যাঁ, তিনজন হাতেই মেশিন ছিল।
তিনজন হাতে মেশিন ছিল।
হ্যাঁ, তিনজন হাতেই মেশিন ছিল।
আচ্ছা, এটা কোথাকার ঘটনা এটা?
এটা হচ্ছে আমাদের সাইপালা, সাইপালা অমর সঙ্গ এবং অর্ঘ্যের মাঝখানে, মানে ঠিক আছে।
সাঁইপাল্লা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবশঙ্কর বিশ্বাস।